ক্যান্সার থেকে কিডনি ফেলিওর, ডায়াবেটিস থেকে আর্থারাইটিস, ব্লাড প্রেশার, প্রত্যেকটা ডিজিজের ক্ষেত্রেই আজকে বলে দেবো যে প্রধান কারণটা কি এবং কিভাবে আপনারা নিজেকে নিজে সুস্থ করবেন, সেটা ক্যান্সারই হোক, ডায়াবেটিসই হোক, আর্থারাইটিসই হোক কিংবা কিডনি ফেলিয়ার হোক। তো আপনারা কি জানেন আপনারা যে খাওয়া দাওয়া খান, সেই খাওয়া দাওয়া যে খাদ্যনালী দিয়ে যায়, যে পরিপাকতন্ত্র, তার দৈর্ঘ্য কতটুকু? তার দৈর্ঘ্য হচ্ছে 30 ফুট। একজন প্রাপ্তবয়স্ক লোকের পরিপাকতন্ত্রের মোট দৈর্ঘ্য 30 ফুট লম্বা। তো আপনারা ভাবুন তো, এই 30 ফুট লম্বা রাস্তা দিয়ে যখন খাওয়া যায় তখন কিছু না কিছু খাবার তো কোনো না কোনো জায়গায় অল্প অল্প লেগেই থাকে এবং সেই লাগাগুলো যদি টোটালি ক্লিয়ার না হয় সেই জায়গা থেকে বিষক্রিয়া শুরু হয়, যার জন্য আমাদের বডিতে এই বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়ে পড়ি আমরা। তো এর সমাধানটা কি, কীভাবে বা সলিউশন করবেন? তো অনেকের মনে প্রশ্ন হতে পারে, আমার তো পেট সবসময় ক্লিয়ার থাকে। তো ভালোভাবে চিন্তা করে দেখুন, 30 ফুট আঁকা বাঁকা রাস্তা দিয়ে আমাদের খাদ্যদ্রব্য যেগুলো আমরা খাই সেগুলা শরীরের ভিতরে এসে শরীর থেকে বেরিয়ে যায়। এত লম্বা রাস্তা দিয়ে যখন যায় তো কোথাও কি কোনো কিছু লেগে থাকবে না? আর সেই অল্প লেগে থাকা থেকেই শুরু হয়ে যায় বিষক্রিয়া। আর সেই বিষক্রিয়ার কারণেই ইউরিক অ্যাসিড থেকে ধরে ডায়াবেটিস, আর্থারাইটিস, ব্লাড প্রেশার প্রত্যেকটা কিছু হচ্ছে। তো কিভাবে এর সলিউশন পাবেন? তো প্রথম কথা বুঝতে হবে যে আমাদের আগের মানুষের সবসময় বলতো যার পেট ঠিক তার সমস্ত কিছু ঠিক। তো পেটটাকে টোটালি ক্লিয়ার রাখতে হবে। তো সেই জন্য কী কী করতে হবে সেটা বলে দিচ্ছি। তো প্রথমে ঘুম থেকে উঠেই প্রথম যেটা করবেন সেটা হচ্ছে দুটা থানকুনি পাতা ভালোভাবে চিবিয়ে খাবেন। তারপর কমপক্ষে 500 ml কুমকুম গরম জল উপুর করে বসে খাবেন। 10 মিনিট সময় লাগে মুখে কুলকি করে করে, যাতে মুখের স্যালাইভাগুলো জলের মধ্যে মেশে এবং সেগুলো পেটের ভিতর যায়। এটা হচ্ছে আপনার প্রথম কাজ। দ্বিতীয় যে কাজটা করবেন, এর থেকে ঘন্টাখানেক পর পুনরায় 500 ml গরম জলের মধ্যে 1 চামচ কাঁচা হলুদের রস, 1 চামচ বয়রার গুঁড়া, তার সাথে একটা লেবু সম্পূর্ণ চিপে মিশিয়ে দেবেন এবং সেই জলটাও নর্মালি এইভাবে বসে আস্তে আস্তে 10 মিনিট সময় লাগে মুখে কুলকি করে করে খাবেন। মনে রাখবেন, জল কখনো দাঁড়িয়ে খাবেন না। ভাত খাবার 40 মিনিট পর জল খাবেন, এর আগে মোটেই জল খাবেন না। জল সবসময় বসে খাবেন এবং জল খাওয়ার সময় মুখে নিয়ে কুলকি করে করে খাবেন, যাতে মুখের স্যালাইভাগুলো জলের সাথে মিশে। তো এই কাজগুলো আপনার ঘুম থেকে উঠেই সেরে ফেলবেন। তারপরে দিনে যে খাবার খাবেন কিছুক্ষণ পরে পরে, এরকম খাবার মোটেই খাবেন না। সারাদিনে শুধু দুবার খাবার খাবেন, একবার 9টা থেকে 10টার মধ্যে, একবার সন্ধ্যা 5টা থেকে 6টার মধ্যে। এই মধ্যেই দিনে দুবার খাবার খাবেন, 3 নম্বর বার খাবার মোটেই খাবেন না। আর বাকি সারাদিন জল খাবেন। কতটুকু জল খাবেন? নিজের বডি ওয়েট ইন্টু 10। যদি আপনার বডি ওয়েট 50 কেজি হয়, 50 ইন্টু 10 সমান সমান 5 লিটার। যদি আপনার ওজন 80 কেজি হয়, 80 ইন্টু 10 সমান সমান 8 লিটার। এইভাবে আপনারা সারাদিনে জল খাবেন। তো 9টা থেকে 10টার মধ্যে যে খাবার খাবেন সেটা কীরকম খাবার হবে? তার মধ্যে 70% হবে আপনার র ফুড আর 30% হবে কুক ফুড। মানে আপনারা যে খাবারটা খাবেন তার মধ্যে নিজের বডি ওয়েট ইন্টু 7, মানে যদি ধরুন আপনার বডি ওয়েট 80 কেজি, তাহলে 7 ইন্টু 80 756। তো ধরুন 550 গ্রামের মতো আপনার টোটাল ফল খেয়ে নেবেন, যে কোনো 400 মানে 4 থেকে 5 কালারের ফল, তার সাথে 30 থেকে 40 গ্রাম যে কোনো সবুজ পাতা এবং অঙ্কুরিত হওয়া কাঁচা ছানা, কাঁচা মুগ এবং ভিজিয়ে রাখা বাদাম, এগুলা মোট পরিমাণ যাতে নিজের বডি ওয়েটের অ্যাটলিস্ট 7 to 80% হয়। তারপরে যেটা খাবেন সেটা হচ্ছে রান্না করা খাবার, যেটি আপনারা খান, কিন্তু মাছ, মাংস, ডিম, দুধ মোটেই খাবেন না, চিনি মোটেই খাবেন না, যে কোনো প্রকার প্যাকেট জাতীয় খাদ্য, রিফাইন্ড ফুড মোটেই খাবেন না এবং ফ্রিজের ব্যবহার মোটেই করবেন না। এরপরে ননস্টিক, অ্যালুমিনিয়াম এসবে রান্না করা খাবার মোটেই খাবেন না। তো কিসে রান্না করে খাবেন? মাটির পাত্র, লোহার পাত্র, অ্যালুমিনিয়ামের পাত্র, এইসব পাত্রে রান্না করা খাবার খাবেন। তো প্রথমে খেয়ে নেবেন কাঁচা খাবার, যেটা বলে দিলাম নিজের বডি ওয়েট ইন্টু 70, মানে যদি আপনার বডি ওয়েট 80 কেজি হয় 80 ইন্টু 70, তো এইভাবে এটাকে গ্রামে নিয়ে নেবেন, যেমন 560 গ্রাম, এতটুকু মিনিমাম ফল আপনাকে খেতেই হবে। তার সাথে 30 থেকে 40 গ্রাম সবুজ পাতা, যে কোনো 4-5 রকমের পাতা খেয়ে নেবেন, তার সাথে ভিজিয়ে রাখা বাদাম রাত্রিবেলা ভেজাবেন, সকালবেলা এগুলা একসাথে খেয়ে তারপর রান্না করা খাবার খাবেন। আর রান্না করা খাবারে তো বলেই দিয়েছি যে যেগুলো খাবেন না। তো তার 40 মিনিট পর জল খাবেন এবং সারাদিনে যতটুকু জল বলা হয়েছে এরকমভাবে জল খেতে থাকবেন। জল কখনো দাঁড়িয়ে খাবেন না, সবসময় বসে খাবেন এবং রাত্রের খাবারটা 5টা থেকে 6টার মধ্যে কমপ্লিট করে নেবেন। সেটা কি হবে? নিজের বডি ওয়েট ইন্টু 7, আবার আগের মতোই, মানে যদি আপনার বডি ওয়েট 50 কেজি হয় 50 ইন্টু 7, 5 7 35, 350 গ্রাম মিনিমাম স্যালাড খাবেন, যে কোনো 4 কালারের সবজি দিয়ে স্যালাড। এতে লবণ মোটেই দেবেন না, আদা দেবেন কুচি কুচি করে কেটে, তার সাথে কাঁচা লঙ্কা দেবেন। এই স্যালাডটা খাবার 10 মিনিট পর রান্না করা খাবার খাবেন, কতটুকু খাবেন যতটুকু খুশি, কিন্তু আগে স্যালাড খেয়ে নিতে হবে। এইভাবে দিনে দুবার খাবার খাবেন এবং রাতে ঘুমানোর আগে এক গ্লাস কুমকুম গরম জলে 1 চামচ কাঁচা হলুদের রস, তার সাথে 1 চামচ বয়রা এবং অর্ধেকটা লেবুর রস চিপে দিয়ে সেই জলটা খেয়ে তারপর ঘুমাবেন। আর চেষ্টা করবেন সারাদিনে দুইবার হাঁটু অবধি গরম জলে, জলের তাপমাত্রা যাতে কমপক্ষে 42 ডিগ্রি হয়, পা চুবে তার মধ্যে কাঁচা হলুদ যাতে দেওয়ার জন্য, এতে বডি থেকে টক্সিন রিমুভ হয়ে যাবে। এবং যে হলুদ জলের কথা বলছি খাওয়ার জন্য, সেগুলো খেলে আমাদের ইন্টেস্টাইনে এক প্রকার লুব্রিকেশনের সৃষ্টি করবে এবং যা খাদ্যদ্রব্য জমে থাকে সেগুলোকে ফ্লাশ আউট করে দেবে। আপনার কনস্টিপেশনও ঠিক হবে, ডায়াবেটিস হোক, আর্থারাইটিস হোক, ক্যান্সার হোক, হার্ট ফেলিয়ার হোক, প্রত্যেকটা ক্ষেত্রে এই যে দিনে দুবেলা খাবার, যেটাকে পিআরই ডায়েট বলা হয়, এইভাবে খাবেন, দেখবেন প্রত্যেকটা ক্ষেত্রে রেজাল্ট পাবেনই পাবেন। এবং যারা ডায়াবেটিস রোগী তাদেরকে সাবধান করে দিচ্ছি, এই ধরনের খাবার যদি খান প্রথম দিন থেকেই ব্লাড সুগার মেপে ট্যাবলেটকে টেপার ডাউন করতে হবে। এই ধরনের খাবার খেলে প্রথম দিন থেকেই সুগার লেভেল নর্মালের দিকে আসতে শুরু করে। তো ডায়াবেটিস হোক, ব্লাড প্রেশার হোক, ক্যান্সার হোক, কিডনি ফেলিয়ার হোক, প্রত্যেকটা ক্ষেত্রে এরকমভাবে খাওয়া দাওয়া করবেন, পিআরই ডায়েট অবশ্যই নেবেন, এতে দিনে দিনে আপনার সুস্থ হতে থাকবেন এবং ওষুধের পরিমাণও দিনে দিনে কমতে থাকবেন। তো ঘরে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।